আজকের দিন মানে পহেলা বৈশাখ বলে কিন্তু কোনো কথা নাই, এরকম ভিন্ন আয়োজন করে আপনজনদেরকে যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে সারপ্রাইজ দেওয়াই যায়। ওরকম এই দিনটা কখনো সেলিব্রেট করেছি কিনা, আমার বিয়ের পর মনে হয় একবার আশিয়ার বাবাকে সারপ্রাইজ দিয়েছিলাম, এইটা হচ্ছে সেকেন্ড। আর মনে করলাম যে মেয়ের জন্মের পরে এই প্রথম, ওকে নিয়ে আমাদের একটা স্মৃতিও থাকবে এই আর কি। অল্প অল্প করে হলেও আইটেম যেহেতু বেশি ছিল আর ভর্তা তো ভাতের সাথে বেশি করে খাওয়া যায় না, এই জন্য ওই পরিমাণ ভর্তা প্রায় তিন দিন আমি খেয়েছি, কারণ অফিস ডেগুলোতে আশিয়ার বাবা তো বাসায় খায় না। কি ভিডিও শুরুতে পান্তা দেখে অবাক হচ্ছেন তাই না? অবশ্য হওয়াটাই স্বাভাবিক, তবে আজকের ভিডিওটা হচ্ছে পহেলা বৈশাখের। যাই হোক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন বা যেখান থেকে আমার ভিডিও দেখছেন নিজ নিজ অবস্থানে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও শেয়ার করছি, আর আজকের ভিডিওতে আমার একটি দিনের কিছু অংশ শেয়ার করছি আপনাদের সাথে vlog আকারের। আর শুরুতে বলেছি এটা হচ্ছে পহেলা বৈশাখের vlog, মানে চোদ্দোই এপ্রিলের। এদিকে প্রথমেই আজকের দিনের সাথে যায় এরকম যে আমার শখের থালা বাসনগুলো আছে সেগুলোই বের করে নিচ্ছি, কারণ এগুলো প্রথমে ক্লিন করে তারপরে চলে যাব খাবার দাবার রেডি করতে। পহেলা বৈশাখ মানেই পান্তা, ইলিশ, বাহারি সব ভর্তার সমাহার, এই সব মিলেই যেন বাঙালি রীতিনীতি। আমাদের দেশীয় খাবারের এই উৎসব যেন বাঙালির প্রতিটা ঘরকে মুখরিত করে রাখে এই দিনটাতে। তবে এটা সবার কাছে কিন্তু ম্যাটার করে না, যেমন আমার কাছেও এই দিনটা যে সেরকম গুরুত্বপূর্ণ তা নয়। তবে আজকে যতটুকু আমি করছি একরকম নিজেকে বিজি কিংবা স্মৃতি ধরে রাখার জন্যই করছি, কারণ এর মধ্যে আমি ব্লগগুলোতে শেয়ার করেছি যে ঈদের পরপরে আমি সেরকম কোনো ভিডিও দিতে পারিনি, আমার ল্যাপটপটা নষ্ট হয়ে যায়। তো পিসি নষ্ট হয়ে যাওয়াতে মনটা তো একটু খারাপ আছে, আর ঈদের আর ঈদের পরপর যেহেতু মনের মধ্যে একটা উৎসব মুখর আনন্দ তো নাচানাচি করছিল, কিন্তু মন খারাপের জন্য সবটাই কেমন যেন একটু একটু পানসে লাগছিল। তারপরও ঈদের ঘোরাঘুরি সব মিলেই তো নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছিলাম। তো ওই দিনও যেহেতু অফ ডে ছিল, আবার সকালবেলা সকালবেলার টাইমটা কিন্তু আমার ফ্রি থাকে, যেহেতু মেয়ে বেশ লেটে ঘুম থেকে উঠে, তাই চিন্তা করলাম যে না একটুখানি খাবার দাবারের ব্যবস্থা করি, এতে করে দিনটাও মেয়েকে নিয়ে আমাদের একরকম স্মৃতি হয়ে থাকবে, আবার আমিও ব্যস্ত থাকাতে আমার সময়টা ভালো কাটবে। না হলে হয় কি, কোনো কারণে যদি মন টন খারাপ থাকে তাহলে অবসর সময়গুলোতে আসলে বারবার মনে হয়।
টেবিল গোছাতে আমি বরাবরই পছন্দ করি, স্পেশালি অকেশন অনুযায়ী। এটা নিশ্চয়ই এতদিনে আপনারা খেয়াল করেছেন বা বুঝে গেছেন। তো চিন্তা করলাম আজকের দিনটাতেও যেহেতু একটা নির্দিষ্ট কালার মেনটেন হয়, তো সেই অনুযায়ী একটুখানি গুছিয়ে নেই। তবে সাদা সেরকম কোনো রানার ছিল না, চাইলে অবশ্য টেবিল ক্লথ যেটা সেটা চেঞ্জ করে নিলে মোটামুটি একটা কম্বিনেশন আনা যেত। তবে সেই ঝামেলা বা এত লেন্দি প্রসেসে না গিয়ে জাস্ট আমার একটা ওড়না এরকম পেঁচানো ছিল, সেটাই মাঝখানে দিয়ে লাল রানারগুলোর সাথে একটা কম্বিনেশন করে নিয়েছি। সাথে খুঁজছিলাম যে দেশীয় কোনো জিনিসপত্র আমার ঘরে আছে কিনা, কিন্তু সেরকম যে আহামরি কিছু আছে তা নয়, তবে টুকটাক যা আছে সেগুলো একটু অদল বদল করে গুছিয়ে নিয়েছি। এই সব কিছুর সৌন্দর্যতাকে বাড়িয়ে দিতে আমার স্পেশাল সেই বোর্ডটা তো আছেই, তো সেটাতেই লিখে নিলাম। অবশ্য এটাতে তো বাংলা কোনো বর্ণ নাই, তো এই কারণে ইংলিশে এভাবে লিখতে হয়েছে, যেটা খুব একটা মানানসই হয়নি। তারপরেও ইংলিশ লেটারগুলো দিয়েই একরকম বাংলিশ করেই এভাবে গুছিয়ে নিয়েছি, কিন্তু ওভারঅল খারাপ লাগছে না। আজকের দিন নিয়ে আগে থেকে সেরকম কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করে রাতের বেলা যখন আমার এক্সট্রা ভাত আমি ফ্রিজে উঠাতে গিয়েছি, কেন যেন মাথায় আসলো যে কালকে তো পহেলা বৈশাখ, তাহলে ভিজাই দেই, পান্তা খাবো। তবে এতটা বা সব কিছু যে এভাবে গুছিয়ে করব এটাও চিন্তা করিনি, মনে করেছি জাস্ট একটু আলু ভর্তা করেই খেয়ে নিব। কিন্তু সকালবেলা উঠে কেমন যেন একটা এক্সট্রা এনার্জি পাচ্ছিলাম, আর নিজেকে ভালো রাখার কথা যখন একটু চিন্তা করলাম তখন মনে হলো প্রসেসটা লেন্দি করাই যায়। আর তাছাড়াও বরাবরের মতো আমি একটু গুছিয়ে কাজ করা পছন্দ করি, কিংবা সংসারের কাজগুলো সবসময় আমাকে ওদের দিকে টানে। তো শুধু আজকে নয়, বরাবরই একটু কষ্ট হলেও সব কিছু ভালোবেসেই করা হয়। এদিকে এখন পান্তাটা বেড়ে নিচ্ছি, আর অন্যদিকে আমি এর মধ্যে কিন্তু ইলিশ ভাজতে দিয়েছি। সেই সাথে অন্য আরেক চুলায় টুকটাক করে আমার যেসব ভর্তার ভাজাভাজি আইটেমগুলো আছে, মানে ভেজে ভর্তা করতে হয়, ওগুলোও কিন্তু ভেজে নিয়েছি। আসলে কাজগুলো একটার ফাঁকে একটা, যেমন প্রথমে থালা বাসন ক্লিন করতে চাইলেও কিন্তু আমি সেটা আর করি নাই। প্রথমে এসে আলু কিংবা বেগুন এগুলো জাস্ট প্রসেস করতে দিছি, মানে সিদ্ধ করতে দিয়ে তারপরে হচ্ছে থালা বাসন ক্লিন করেছি। এতে করে সময়ের সঠিক ইউটিলাইজ হয় এই আর কি। বরাবরের মতো আমার এই পাগলামিটা দেখে আপনারা বিরক্ত হচ্ছেন কিনা, তবে যদি হন স্কিপ করবেন, আর যদি ভালোবেসে গ্রহণ করতে পারেন তাহলে জাস্ট এক ঝলক হাসি দিবেন। এই আসলে কি করব বলেন, হঠাৎ করেই যখন কাজ করতে করতে আরেকটা মনে পড়ে যায় এবং সেটা করলে নিজে স্যাটিসফাই হব বা ভালো হবে, তখন তো সেটা না করে থাকতে পারি না। এই কারণেই সেগুলো করি বা এটা বরাবরই হয়ে থাকে। আর টুকটাক করে আপনাদের সাথেও শেয়ার করি, তবে এর বাইরেও কিন্তু অনেক সময় অনেক কিছু হয় যেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না।
ভর্তা বানাতে যাওয়ার আগেই টুকটাক করে এদিকে সব কাজগুলো মোটামুটি গুছিয়ে নেওয়ার পর আমি একেবারে ভর্তাটা বানিয়ে নিব। আর এই যে দুইটা মগের সাথে একটা গ্লাস নিয়েছি, আসলে মগ আমার দুটাই, সাথে দুইটা গ্লাস, মানে দুইটা দুইটা করেই কেনা হয়েছিল। আর মাটির এই জিনিসগুলো আমার মিরপুর থেকে কেনা হয়েছিল অনেক আগে, মানে যখন প্রথম দিকে গাজীপুরে এসেছিলাম, মানে উনিশ সাল বিশ সালের দিকে, তখন না আমি জানতাম না যে গাজীপুরে কোথায় মাটির দোকান আছে। তো আমি আমার শাশুড়ি মায়ের কাছে, তখন তো ওনারা ঢাকায় থাকতো, মানে আমার শ্বশুরের চাকরির সুবাদে ওখানেই থাকা হতো। তো গল্প করতাম যে হচ্ছে গাজীপুরে যে কোথায় মাটির জিনিস পাওয়া যায়, আমার তো বেশ পছন্দ, আমি কিনতে চাই। তো পরে একদিন বিকেলবেলা বের হচ্ছিলাম, শাশুড়ি মা বলল যে চলো তোমাকে কিনে দিই। তো ওইখানে মাও নিজে কিনেছে, সাথে আমার জন্যেও কেনা হয়েছে। তবে ওই দিন না গ্লাস বা মগ পাইনি, আমাদের পছন্দ হচ্ছিল না। পরে হচ্ছে আড়ংয়ে দেখে এগুলো আমার পছন্দ হয়ে যায়, তো তারপর দুইটা গ্লাস দুইটা মগ আমি কিনেছি। এদিকে একটু বাদাম ভর্তার জন্য বাদামটা ব্লেন্ড করে নিচ্ছি, আর এর মধ্যে মাছও ভাজা হয়ে গেছে, সেটাও তুলে টেবিলে সার্ভ করে নিয়েছি। সেই সাথে বেশ কিছুটা পেঁয়াজ কেটে তেলে ভাজতে দিয়েছি, কারণ ভর্তা আমি কোনোটা কাঁচা পেঁয়াজ আবার কোনোটা একটু ভাজা পেঁয়াজ দিয়ে করব। বাদাম ভর্তা করার পরে ব্লেন্ডারেই আমি কালো জিরাটা ঢেলে নিয়েছি। প্রথমে প্ল্যান ছিল যে কালো জিরাটা পাটায় পিষবো, না হলে তো একেবারে মিহি হয় না, কিন্তু কেন যেন হঠাৎ করে মাথায় আসলো যে না, এখানে একবার দিয়ে দেখি কি হয়, যতটা ভাঙবে ওটাই লাভ। তবে দিয়ে আর খারাপ লাগেনি, মানে বেশ ভালোই হয়েছে। কোনো প্ল্যান ছাড়াই দুইটা ভর্তা অলরেডি ব্লেন্ডারে করার পরে আমি যখন একটুখানি মুখে দিয়েছি, আমার খেয়ে এত ভালো লেগেছে। তো তারপরে মনে হলো যে শুটকিটা যেহেতু একটু শক্ত শক্ত হয়েছে, মানে ওইটা ধুয়ে তো আমি হালকা তেলে কড়াইতে বেশ অনেকক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। তাই চিন্তা করলাম যে এই শক্ত শুটকিটাকে যদি হামানদিস্তা কিংবা হাত দিয়ে ভেঙে নেই হয়তো ভালো হবে, বা রেগুলার যেভাবে শুটকি ভর্তা করা হয় সেভাবে করলে হয়তো ভালো হবে, কিন্তু দেখি একটু ব্লেন্ডারে দিয়ে কেমন হয়। তো দিয়ে একটা রাউন্ড দেওয়ার পরেই এত ভালো গুঁড়া হয়েছে, দেখে মনে হচ্ছিল যে না, সব কিছু দিয়ে মিক্সড করলে নিশ্চয়ই এই ভর্তাটাও ভালোই হবে। তো ওভাবে করে করে না এক এক করে আজকে সেই অভিনব পদ্ধতিতে, মানে ডিজিটাল পদ্ধতিতে আমি সব ভর্তাগুলো করে নিয়েছি। আর এই বেগুন ভর্তাটা নর্মালি হাতেই মেখে নিয়েছি, এটাতে তো সেরকম কোনো কিছুই নাই। তো যেটাতে কাঁচা পেঁয়াজ দেওয়ার কিংবা যেটাতে ভাজা দেওয়ার আমি ওরকম করেই দিয়েছি। আসলে একরকম অলসতা থেকেই, কারণ আমি কিন্তু এরকম ব্লেন্ডারে কখনোই কাউকে ভর্তা করা কিংবা আমি নিজেও করিনি। অলওয়েজ টাইম যেমন করে হয়, মানে যেটা হামানদিস্তাতে কিংবা শিলনোড়াতে কিংবা নর্মালি আলু ভর্তা যেরকম করে আমরা করি ওভাবেই করা হয়। আজকেও ওরকমই প্ল্যান ছিল, কিন্তু ওই যে এক এক করে মানে বাদাম ভর্তাটা করার পরে ভাবলাম যে কালো জিরা, তারপরে শুটকি, এক এক করে তো মনে হচ্ছিল যে আলুটাও আর থাক, হাত দিয়ে না পিষে আমি জাস্ট একটা ডাউন দিয়ে নেই।
তো সেই চিন্তা থেকে আলু ভর্তাও ব্লেন্ডারেই ব্লেন্ড করে করেছি। ওভারঅল কিন্তু ভালোই হয়েছে। তবে এই ভর্তাটা মানে এইটা একটা রেডি চিংড়ির ভর্তা, এর বয়ামটা তো এক ঝলক আপনাদেরকে দেখিয়েছি। কক্সবাজার থেকে এটা আনা, আমার খালামণিকে কেউ একজন দিয়েছে, খালামণি আবার আমাকে দিয়েছে। তো খেতে আমার এত ভালো লাগে। চিংড়িটা তেলে ভেজে রেডি করাই থাকে, শুধু পেঁয়াজ, মরিচ, লবণ আর একটু বেশি করে সরিষার তেল দিয়ে মেখে খেলে এত ভালো লাগে। তো এই যে আমার অভিনব পদ্ধতিতে করা মজার সব ভর্তা, বেগুন ভর্তা, চিংড়ি ভর্তা, কালো জিরা ভর্তা, বাদাম ভর্তা, শুটকি ভর্তা আর আলু ভর্তা। আর হয়েছে কি, আলু ভর্তাটা মানে আলুটা যখন আমি ব্লেন্ডারে একটা রাউন্ড দিয়ে নিয়েছি, ঢালার পরে আমার কাছে অনেকটা নরম লেগেছে। তবে হাত দেওয়ার পর বুঝেছি অনেকটা গরম, মানে মেশিনে রাউন্ড দেওয়ার কারণে গরম হয়ে গেছে, এই কারণে অনেকটা পাতলা হয়ে গেছে। কিছুক্ষণ পরে যখন আমরা খাই তখন কিন্তু থিকনেস বেশ ঠিকই ছিল, মানে তখন আর ওরকম অতটা পাতলা লাগেনি। তো বুঝলাম যে আসলে গরমের কারণেই ওইটা মানে গা ছেড়ে দিয়েছিল। তো একটু সুন্দর আর আকর্ষণীয় দেখার জন্য ভর্তার উপরেও একটু decoration করে নিলাম। আর একটা ছোট বাটিতে ছোট ছোট একটু একটু করে ভর্তা রেখেছি, ওইটা আমার মেয়ের জন্য, যেহেতু আজকের দিনে ভর্তা বানাচ্ছি, ও খাবে না তা তো হয় না, তবে ও তো আর আমাদের মতো পান্তা দিয়ে ওভাবে বুঝে খেতে পারবে না। তবে আমি ওকে ভাতের সাথে খাওয়াবো বলে ওই চিন্তা করে একটু হালকা ঝাল লবণে মেখে প্রথমে ওর জন্য একটু করে উঠিয়ে রেখেছি। আজকে ট্রেডিশনের সাথে যাই টুকটাক এরকম কিছু জিনিস বাসায় ছিল, তো সেগুলোও একটু ভিডিও করেছি যে মাঝে দিলে ভালো লাগবে। বাই the way, এর মাঝে কিন্তু আমি বাইরে গেছিলাম। বাইরে বলতে কি, আমি যখন ভর্তা করা স্টার্ট করেছি তখন দেখি যে আমার বাসায় সরিষার তেল নাই। আসলে ওই যে শুরুতেই বলেছি যে আজকের দিন বা ভর্তা টর্তা এভাবে প্ল্যান করে তো করি নাই, তাই আগে থেকে কোনো বাজার সদাইও করা হয়নি, কিংবা বাসায় সরিষার তেল, কাঁচামরিচ কোনোটাই নাই। আপনারা দেখেছেন আমি চিলি ফ্লেক্স দিয়ে সব ভর্তাগুলো করে নিয়েছি। অবশ্য শুকনা মরিচ ছিল, চাইলে তেলে ভেজে দিতে পারতাম, তবে চিন্তা করলাম যেহেতু চিলি ফ্লেক্সে অনেকটা পরিমাণ আছে, তাহলে এটাই ব্লেন্ডারে যেহেতু করছি একসাথে দিলে বেশ ভালোই মিক্সড হয়ে যাচ্ছে, তাই ওটা দিয়েই সেরে নিয়েছি। তবে সরিষার তেল ছাড়া তো ভর্তা কোনোভাবেই পসিবল না, আবার আগেও মনেও ছিল না। ভর্তা করা স্টার্ট করেছি, মানে বাদাম ব্লেন্ড করার পরে মনে হয়েছে। তখন কি আর করার, এক দৌড়ে নিচে গিয়ে জাস্ট নিচের দোকানে পেয়েছি বলে ভালোই হয়েছে, না হলে তো আমার বেশ টেনশান হচ্ছিল, কারণ মেয়ে ঘুমাচ্ছে, ঘুমের মধ্যে যদি কান্নাকাটি করে ওর বাবা তো আমাকে ডাকবে। তবে ওর বাবা পাশে ছিল বলে ওই সাহসটুকু করতে পেরেছি, না হলে আসলে আজকে যেখানে ছিল ওখানেই ব্রেক দিতে হতো। আর এর মধ্যে তো খাবার দাবার সার্ভ করে টেবিলটা গুছিয়ে নিয়েছি, ফাইনালি বেশ ভালোই লাগছিল।
খাবে?
আচ্ছা চলো আগে ফ্রেশ হয়ে আসি।
এদিকে এর মধ্যে আমার প্রিন্সেস উঠে সব কিছু দেখে তো অবাক, যদিও ও হয়তো সব কিছু ওভাবে বুঝতেছে না, কিন্তু তারপরও একটু ডিফারেন্ট টাইপের দেখে তো অবাক হচ্ছিলই।
চলো মাম্মা চলো।
শুধু যে ও তা নয়, ওর বাবাও কিন্তু একরকম সারপ্রাইজ হয়ে গেছে। কেমন অবাক হয়ে বলছিল যে এত কিছু করলা, কত সকাল থেকে স্টার্ট করেছো। তো যাই হোক, আমি এটাই চেয়েছিলাম আর এই জন্যেই কিন্তু আমি তাড়াহুড়া করে করছিলাম। তবে খুব যে বেশি সময় লেগেছে তা কিন্তু নয়, যেহেতু ব্লেন্ডারে করেছি, ও তো সেই টেকনিক আমার বুঝতে পারেনি। তবে আমি তাড়াহুড়াটা এজন্যই করছিলাম যে ওরা ওঠার আগেই যেন আমি শেষ করতে পারি,
কোনটা? হ্যাঁ ওটা নাড়তে হয় না।
এতে করে তো সারপ্রাইজ হবেই। আর সেই সাথে মেয়ে ওঠার পরপরে যেহেতু মেয়েকে নিয়ে বিজি হয়ে যাব, তাই চাচ্ছিলাম যে ওরা ওঠার আগেই সব কিছু শেষ করতে, আর সেটা পেরেওছি আল্লাহ রহমতে। শুধু আমি ওয়েট করছিলাম যে খেয়ে টেস্টের কথা ও কী বলবে।
বন্ধ করে দেবো। চকলেট চকলেট লাইটটা এনে বন্ধ করে দিই।
একটা প্লেট রেডি করে দিচ্ছিলাম আর এত ভালো লাগছিল। আসলে হয় কি, যে কোনো একটা কাজ যখন স্টার্ট করা হয়, সেটা যখন নিজের পছন্দ অনুযায়ী বা প্ল্যান অনুযায়ী শেষ হয়, তখন কিন্তু সত্যিই ভালো লাগে। আর বিশেষ করে সেটা যদি ভালোবাসার মানুষ বা আপনজনদের জন্য করা হয় তাহলে তো অন্যরকম লাগে, কারণ তাদের খুশির জন্যই তো সব কিছু, তাই না?
হুম নাও।
তো যাই হোক, সব ভর্তা একসাথে প্লেটে দিয়ে যখন দিয়েছি, ও বলছে যে পান্তা তো একটু মেখে খেতে হবে,
না, আমি ফ্রি পারিছি।
হুম
এভাবে ভর্তা তো এক প্লেটে নিয়ে খেয়ে শান্তি পাবো না। তো পরে আবার আমি অন্য একটা প্লেট দিয়েছি যে এখানে তুলে রাখো, এখান থেকেই তুলে তুলে খাও, হয়তো ভালো লাগবে। তো ওভাবেই খাচ্ছিল। আর কোনো প্ল্যান ছাড়াই, মানে আগে থেকে কোনো বাজার সদাই ছাড়াই যে হঠাৎ হঠাৎ প্ল্যানে স্টার্ট করেছি, তারপরেও কিন্তু মোটামুটি আইটেম কিংবা সব কিছু বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ।
বাসায় যে মিষ্টি আছে কিংবা আজকের খাবারের টেবিলে আমি মিষ্টি সার্ভ করব সেটা প্ল্যান করেছি সকালবেলায়, কিন্তু শেষমেশ আর মনেই ছিল না। পরে যাই হোক বের করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার খাওয়াও শেষ, তবে আমি অনেকটা দেরিতে খেয়েছি, কারণ এর মাঝে মেয়েকে সামলিয়েছি, ওকে খাওয়ানোর পরে খেয়েছি। এখন ভর্তাগুলোকে একটা বাটিতে তুলে আমি ফ্রিজে রেখে দিব, যেহেতু কাঁচা কিংবা ভাজা পেঁয়াজ ওরকম মিক্সড করেই করেছি। আর মেয়েরটাও আমি রেখে দিব, এটা লাঞ্চের সময় ওকে ভাতের সাথে খাওয়াবো।
তো এই গ্লাসটা যেহেতু ইউজ হয়নি, এই পানিটা আমি ঢেলে খেয়ে নিচ্ছি।
তো একে একে আমি কাজ গোছাচ্ছিলাম, আর আশিয়ার বাবা বলছিল ও নাকি চা খাবে, তবে ওই বানাবে। আর ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমাদের র চা খাওয়া হয়, যেটা সত্য কথা। তবে আজকে নাকি ও একটু স্পেশাল করে চা খাবে, যেহেতু ভালো খাবার দাবার খেয়েছে, তাই দুধ চা বানাবে বেশ ভালো করে। তো তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমার স্পেশাল সেই চাটাকে আরেকটু স্পেশাল করার জন্য বাঙালি ওনাকে সাথে নিয়ে চাটা সার্ভ করো। মানে আমি সেই মাটির কাপ পিসটা একটু পরিষ্কার করে ওকে দিলাম যে এটাতেই সার্ভ করো, তাহলে আজকের ট্রেডিশন বা সকালের খাবারের সাথে মিল থাকবে।
এর মধ্যে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। এর মধ্যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। তবে আরশিয়ার বাবা সেরকম কোনো কিছু খায়নি, সকালের খাবারের লোড নাকি ওর কমছে না। মেয়েকে খাওয়ানোর পরে আমি একটু খেয়েছি, তবে সেটাও না খেলে চলতো, কিন্তু ওই যে ভর্তার স্বাদে খেয়েছি। আর এখানে হচ্ছে আরশিয়ার বাবা ঢাকার উদ্দেশ্যে বের হচ্ছে, ওর একটা বিয়ের দাওয়াত আছে, ওর না ওদের, মানে ওদের অফিস স্টাফদের কয়েকজনের, তো সবাই একসাথে যাবে। আর তারপরে আমি মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, তবে ইচ্ছে ছিল মেয়েকে নিয়ে একটু বিকালবেলা বের হব, সেটা আর হয়নি, কারণ মেয়েও ঘুম থেকে উঠছিল না। আবার আরশিয়ার বাবাও যাওয়ার সময় ফোন করছিল যে বের হইও না, কারণ ওই তো যাবো কোথায়, রাজবাড়ির মাঠে যাওয়ারই প্ল্যান ছিল, ওকে বলেছিলাম, কারণ ওখানেই একটু সবাই আসে টাসে, তাই ভাবলাম আমরাও গেলে ভালো লাগবে। কিন্তু সেখানে নাকি এত মানুষজন, বলছে যে লিটারালি ধুলা উঠছে, মানে উপর দিয়ে ধোয়ার মতো ধুলা উঠছে, তুমি আসিও না মেয়েকে নিয়ে, এখানে মানুষের ধাক্কায় পড়ে যাবে। তো পরে সেই ভয়ে আমি আর সাহস করি নাই, আর যেহেতু ও ছিল না। তো তারপর এটা ছিল পরের দিন বিকেলবেলা, মেয়ে বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তাই। আর মেয়ের এই ড্রেসটা কিন্তু গত ঈদে ওর দাদি দিয়েছিল, তবে একটু বড় হওয়ার কারণে পরা হয়নি, কালকেই প্রথম পরিয়েছি। এর আগে মনে হয় টপসটা একদিন আমাদের ড্রেসের সাথে মিলে পরায় আমাদের রুমে পিকচার তোলা হয়েছিল, সবাই মিলে ম্যাচিং ড্রেসে। তো এটাই আমাদের পহেলা বৈশাখের ঘোরাঘুরি। আর যাবো কোথায়, রাজবাড়ির মাঠে গিয়েছি, তবে ওই দিন সব কিছুই খুলে ফেলেছে, জানি না মেলা টেলা বসেছে কিনা কিছু। আর কালকে কিন্তু ওভারঅল সব কিছু বেশ ভালো ছিল। আসলে যখন ভর্তা করব বলে ভাবছিলাম, আর বাসায় মোটামুটি অনেক কিছুই খুঁজে পেলাম, তাই চিন্তা করলাম যে একটু কষ্ট হলেও স্টার্ট করি, যত দূরে যাবে যাবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু বেশ ভালোই হয়েছে। আর যেটা বলছিলাম যে আরশিয়ার বাবার রিভিউর জন্য ওয়েট করছিলাম, কারণ ব্লেন্ডারে যেহেতু করেছি আমার নিজের কাছে ভালো লাগলো, একটু তো টেনশানে ছিলাম যে নতুনভাবে করেছি, জানি না ওর কাছে কেমন লাগে, কিন্তু এত ভালো লেগেছে। ও তো বলছিল, মানে বলছিল কি খেতে খেতে একরকম বেশি, মানে আমি যে পরিমাণ ভাত বাটিতে সার্ভ করেছি ওইটা কিন্তু আমাদের দুইজনের সমানই করেছি, কিন্তু ও একা সবটা খেয়ে নিয়েছে, মানে স্বাদে খেয়ে নিয়েছে।
চলো।
পরে উঠে বলছিল যে আমার পেট আর নড়াতে পারছি না। তো শেষের দিকে গিয়ে ওকে আমি ভর্তা বানানোর প্রসেসের কথা গল্প করছিলাম, তো ও বলল যে না ভালোই হয়েছে। তো এই যে আমরা বাসায় চলে এসেছি। আর জানি না আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটাকে অন্য আরেকজনের কাছে পৌঁছতে সাহায্য করবেন। এছাড়াও ভালো মন্দ জানিয়ে কমেন্ট করবেন, সাথে পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।